গাইস, আমার এই বাইকটা দিয়ে তোমরা দেখে থাকবে আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্টান্ট করে থাকি,
যেমন হুইলি, ড্রিফটিং, বার্নআউট আরো বিভিন্ন ধরনের টুকিটাকি স্টান্ট করে থাকি।
গাইস, এই বাইকটা দিয়ে আমি যতগুলো স্টান্ট করে থাকি এর মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার ড্রিফটিং করতে। গাইস, ড্রিফটিং ছাড়াও কিন্তু এই বাইকটা দিয়ে আরো অনেক ধরনের স্টান্ট করা যায়, যেমন হুইলি, ড্রিফটিং, বার্নআউট। তো যদিও এই বাইকটা দিয়ে কিন্তু প্রপারলি হুইলি করা যায় না, তবে মাঝে মধ্যে আমি একটু হুইলি করার জন্য চেষ্টা করি। আবার হুইলি করতে গেলে কিন্তু এই বাইকটা দিয়ে একটা রিস্ক আছে, যেমন এই বাইকটার সামনে কিন্তু সাইকেলের চাকা। কিছুদিন আগে হয়তো দেখেছিল এই বাইকটা দিয়ে হুইলি করতে গিয়ে সামনে গলা ভেঙে গিয়েছিল। আর যখন এই বাইকটার গলা ভেঙে গিয়েছিল তখন আমি এই বাইকটাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে এসে চিকিৎসা করে সুস্থ করে তুলি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে আমার পিছনে দেখতে পাচ্ছ আমার সেই 12,000 টাকার মোটর সাইকেলটা। তো অনেকে বলে থাকো যে ভাই এই বাইকটা 12,000 টাকা কেন বলো? তো এটা 12,000 টাকার বলার পিছনে কিন্তু একটা রিজন আছে। রিজনটা হলো এই বাইকটা যখন আমি বানিয়েছিলাম তখন বাংলাদেশের প্রায় প্রত্যেকটা নিউজ চ্যানেলে এই বাইকটা 12,000 টাকার মোটর সাইকেল হিসেবে, মানে টাইটেলে না লেখা ছিল যে 12,000 টাকার মোটর সাইকেল। তো ওইখান থেকে মনে করো ওই বাইকটা 12,000 টাকার মোটর সাইকেল হিসেবে ভাইরাল হয়। আর ওইখান থেকে আমি এই বাইকটাকে বলি যে 12,000 টাকার মোটর সাইকেল, এটাই ছিল রিজন। তো মেন রিজনই ছিল এটাই, এই বাইকটাকে 12,000 টাকার মোটর সাইকেল বলার কারণ। তো এই যে আজকে দেখতে পাচ্ছ আমার সাথে আছে আমার বন্ধু। তো আমার বন্ধু অনেকদিন থেকে বলতেছে যে এই বাইকটা দিয়ে সে নাকি ড্রিফটিং শিখবে। তো তোমরা অনেকে দেখে থাকবে এই বাইকটা দিয়ে কিন্তু আমি স্টান্ট করি, তো ড্রিফটিং করি, হুইলি করি এবং বিভিন্ন ধরনের স্টান্ট করি, টুকিটাকি আর কি শিখতেছি এখনো। এখন আমি মনে করো শিখার পর্যায়ে আছি, এখনো প্রফেশনাল ভাবে হয় নাই।
না, মোটামুটি ভালো, খারাপ হয় না, ঠিক আছে।
তো এই বাইকটা দেখে কিন্তু আমার বন্ধু চলে আসছে আজকে, বলতেছে অনেকদিন থেকে বলতেছে অবশ্য সে যে এই বাইকটা দিয়ে ড্রিফটিং করবে। তো তার ড্রিফটিংটা নাকি অনেক পছন্দ, সে অনেকদিন থেকে বলতেছে আমাকে ড্রিফটিং শেখাও, ড্রিফটিং শেখাও। তো আজকে তাই আমি তাকে নিয়ে আসছি এখানে এই বাইকটা দিয়ে ড্রিফটিং শেখানোর জন্য।
তো গাইস, আমার বন্ধু কিন্তু আমাকে অনেকদিন থেকে বলতেছে যে বন্ধু আমাকে ড্রিফটিং শেখা, তোমার ড্রিফটিংটা আমার অনেক ভালো লাগে। আর তাই আজকে আমার বন্ধুকে আমার এই বাইকটা দিয়ে স্ট্যান্ড করা শিখিয়ে দেবো। যদি কিন্তু এই বাইকটা দিয়ে সবগুলো স্ট্যান্ড কিন্তু প্রপারলি করা যায় না, শুধুমাত্র একটি স্ট্যান্ড, সেটা হলো ড্রিফটিং। আর ড্রিফটিং করতে এই বাইকটা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। আর তাই আজকে আমার বন্ধুকে আমার এই বাইকটা দিয়ে ড্রিফটিং করা একদম শিখিয়ে দেবো। তো ফার্স্টে আমি একটু আমার বাইকটা দিয়ে ড্রিফটিং করে আমার বন্ধুকে দেখালাম যে এইভাবে ড্রিফটিং করতে হয়। আর এখন আমার বন্ধুকে হাতে কলমে শিখিয়ে দিব যে কিভাবে ড্রিফটিং করতে হয়।
আর এখানে ধরেন মনে করেন এই যে ক্লাস ধরলে না, গিয়ার ফেলানোর পরে ফুল মানে পিক আপ হয়নি গাড়ি এইভাবে আর কি ওই ফুল দরজা ফাঁকা লাগে। হ্যাঁ, ভিতরে পরে মনে করেন আপনি খালি ওই পাহাড়ের উপরে কথাও খালি গাছ টানতে ঠিক আছে। হ্যাঁ, ক্লাসটা এই ক্লাস, হ্যাঁ হ্যাঁ ফুল ঠিক আছে না? আরে ফুল ফুল ফুল
এই ঠেঙ্গাটা মনে হয়ে যাবে, এই ঠ্যাং ধরে
হ্যাঁ ঠ্যাং মনে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে স্পিড করা লাগবো। হ্যাঁ হ্যাঁ
তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বন্ধুকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছি, তবু সে পারতেছে না। আর না পারাই কথা, কারণ এটা ফার্স্ট টাইম কেউ পারে না। তো এইভাবে ট্রাই করতে করতে কিন্তু একসময় সে সফল হয়ে যাবে। আর বিশেষ করে বাইকে তুমি আর যত ধরনের স্টান্টই করে ড্রিফটিং করা মজাই আলাদা। আর আমার হাতে যে কোনো বাইক আসলে আমি ফার্স্টে ড্রিফটিং করি, কারণ ড্রিফটিংটা অন্যরকম লাগে আর সব স্টান্টের চেয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ সে কিন্তু ট্রাই করতেছে বিষয় মানে এই ড্রিফটিং করার জন্য। তো এখানে একটু প্রবলেম আছে, গাড়িটারও একটু প্রবলেম আছে, এর কারণে কিন্তু প্রপারলি চেষ্টা করলে কিন্তু এটা হচ্ছে না।
ফার্স্ট টাইমে ক্লাসটা ছাই দিলে অটোমেটিক গাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ, তো ক্লাসটা ধরার পরে আমাদের ক্লাসটা একটু কাজ করে, এর জন্য কিন্তু গাড়ি একটু করে যেতেই থাকে, এর জন্য কিন্তু ড্রিফটিংটা পসিবল হচ্ছে না। তো আমারও ফার্স্ট টাইম একটু সমস্যা হয়েছিল, কারণ এখানে আর যেহেতু মনে করো ক্লাসের সমস্যা একটু আছে, এর জন্য আরো বেশি প্রবলেমটা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ আবারও আমরা ট্রাই করবো এবং তাকে আজকে ড্রিফটিং শিখিয়েই ছাড়বো আমরা।
গাইস তারপরে দেখতে পাচ্ছ আমার বন্ধু কিন্তু আবারও Bike Stunt করার চেষ্টা করলো, কিন্তু তবুও সে ব্যর্থ হয়ে গেল।
গাইস
যদিও সে ব্যর্থ হলো, তবুও কিন্তু তার মনের ভিতরে একটা মনোভাব আছে যে সে এই কাজটি করতে পারবে।
আর
এই ধরনের Bike Stunt কিন্তু ফার্স্টে সম্ভব না, আস্তে আস্তে যখন তুমি ট্রাই করতে থাকবে এক সময় দেখবে এটা হয়ে গেছে। আর তারপরে আমি আমার বন্ধুকে আবারও দেখাই যে কিভাবে ড্রিফটিং করতে হয়। গাইস তারপর আমি দেখিয়ে দেওয়ার পর আমার বন্ধুকে আবারও দেই যে বন্ধু তুমি এবার ট্রাই করে দেখে এবার হতে পারে। সে কিন্তু এই বাইকটি দিয়ে আরো আগে ড্রিফটিং করতে পারতো, তবে এই বাইকটার একটু প্রবলেম আছে।
তো গাইস যাই হোক দেখতে পাচ্ছ সে কিন্তু অনেক অফুরন্ত ভাবে মানে কি বলবো অনেক চেষ্টা করতেছে, কিন্তু মনে করো ফাইনালি হচ্ছে না। তো হয়ে যাবে, এভাবে ট্রাই করলে কিছুদিন ট্রাই করলে অবশ্য হয়ে যাবে। তো এখানে বাইকটার একটু প্রবলেম আছে, এর জন্য কিন্তু প্রপারলি ড্রিফটিং করা সম্ভব হচ্ছে না। তো এখানে ড্রিফটিং যদি করতে চাই তাহলে কিন্তু এখানে তোমার মনে করো যে কার্বোরেটর দিয়ে একটু তেল ওভারফ্লো করতেছে, তো এর কারণে কিন্তু যখন তেল ওভারফ্লো করে বাইকটা বন্ধ হয়ে যায়, এর কারণে আরো সমস্যা হচ্ছে। তো গাইস যাই হোক এখন কিন্তু আজকে এই পর্যন্ত রাখছি। তো নেক্সট আরো কোনো ভিডিওতে তাকে ভালোভাবে ড্রিফটিং শিখাবো এবং বাইকটা আরো কাজ করবো।